সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বক্স। তো কি আছে এই বক্সের মধ্যে, তো আমি ওপেন করছি। এতক্ষণ আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। MuminerTolwar YouTube channel এবং MuminerTolwar Facebook page থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ। তো বন্ধুরা, এই বক্সের মধ্যে কি আছে চলুন। আসলে এর মধ্যে এটা কোনো জাদুর বক্স না, এর মধ্যে কোনো জিন নাই। তো আসলে এতদিন তো জিন এই সমস্ত বিষয় নিয়ে ভিডিও তৈরি করতাম। তো আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম, এখানে কোনো আমলের কথাও বলা হবে না। তো এখানে একটা নতুন একটা তথ্য আপনাদেরকে দেওয়া হবে। সেটা হলো বন্ধুরা, অনেক দিন আগে আমি এক বাসায় গিয়েছিলাম একটা রুগী দেখার জন্য। তো সেখানে যাওয়ার পরে আমাকে একটা খাবার দেওয়া হয়েছিল। তো এই খাবারটি খাওয়ার পরে আমি জিজ্ঞেস করছিলাম যে আমি এটা কিভাবে পেতে পারি। তো উনি বলছিলেন যদি সৌদি আরবে যাওয়া হয় তাহলে আমার জন্য নিয়ে আসবে। তো হয়তোবা ওনার যাওয়া পড়ে নাই। আরেকদিন আরেক বাসায় যাওয়ার পরে সেখানেও এই খাবারটি আমি খেতে পারলাম। তো তারপর থেকে ভাবতেছিলাম কীভাবে খেতে পারি। তারপর আরেকদিন ধানমন্ডি অ্যারাবিয়ান খ্যাপসা হোটেলে তখনও এই খাবারটি পেয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ, এর এই এই খাবারটি কি এখনই আপনাদেরকে আমি দেখাচ্ছি। বন্ধুরা, একটু ধৈর্য ধরুন, আপনাদের সকলের দাওয়াত থাকবে খাওয়ার জন্য। যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাই চলে আসুন। আজকে আপনাদেরকে নিয়ে হ্যাঁ নতুন একটা খাবার, বাংলাদেশিদের জন্য নতুন, সেটা হলো অন্য কিছু না, সেটা হলো আপনাদেরই জানা অজানা গাওয়া, অ্যারাবিয়ান গাওয়া। বন্ধুরা, এটা হলো অ্যারাবিয়ান গাওয়া। এটা আরবের শায়েখগণ খেয়ে থাকেন। তো আমরা যে চা কফি খাই, চা কফির পরিবর্তে এটা অ্যারাবিয়ান গাওয়া। এটা ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকারিতা। তারপরে যারা রাত জাগেন তাদের জন্য আসলে অনেক উপকারিতা। এটা পরের দিন দেখা গেছে রাত জাগলে শরীরে ক্লান্তি থাকে, দুর্বল থাকে, ঝিমঝিম ভাব থাকে। আলহামদুলিল্লাহ সকালে খেয়ে নিলে কোনো রকম ঘুমের ক্লান্তি থাকে না, শরীর দুর্বল থাকে না, হ্যাঁ মন মানসিকতা ভালো থাকে, মনকে প্রফুল্ল রাখে। তো এই জন্য আপনারা এটি চাইলে আলহামদুলিল্লাহ খেতে পারেন অ্যারাবিয়ান গাওয়া। তো এটা মনে হয় এক নাম্বারই হবে। তো এটা ডায়াবেটিসের রোগীদের জন্য চিনিমুক্ত খুব ভালো একটি খাবার। সাথে মনে করেন যে বাদাম আর হলো আজোয়া খেজুর। সকালে ঘুম থেকে উঠে এর সাথে নাস্তার টেবিলে যদি এই ঘাওয়া থাকে আর হলো আপনার আজোয়া খেজুর আর যদি বাদাম থাকে, আলহামদুলিল্লাহ সারা দিন আপনার শরীর দুর্বল থাকবে না, সতেজ থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।